Hello D J lover বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। শুনেছি ঠান্ডায় নাকি তোমরা অনেকটা গুঁড়িয়ে গেছো, তো টেনশন নিও না, চলে এলাম আজকে একটা নতুন অনেকগুলো বড় বড় বিগ আপডেট আছে, তার মধ্যে একটা আপডেট তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা নিশ্চয়ই জানো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় বড় কম্পিটিশান কতগুলো হয়ে থাকে, যার মধ্যে হচ্ছে যে তোমার মঙ্গলচক, তারপর হচ্ছে চাপাতলা, তার তারপরে হচ্ছে ভবানী চৌক, এরকম অনেকগুলো বড় বড় কম্পিটিশান হয়ে থাকে। তার মধ্যে বেশ কিছু আপডেট ইতিমধ্যেই অলরেডি আসতে শুরু করে দিয়েছে। তার মধ্যে একটা কম্পিটিশানের আপডেট যেটা আমরা হালকা করে পেয়েছি, সেই কম্পিটিশানের আপডেটটা নিয়ে কবে শুরু হচ্ছে এবং কোথায় হচ্ছে, লোকেশানটা কোথায়, কোন দিক থেকে আসবে, কিভাবে আসবে, কোথায় থাকবে, সব কিছু আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। এবং অলরেডি যেসব আপডেটগুলো নতুন এসে গেছে সেই আপডেটগুলো সব কিছু আমি ইউটিউবের ভিডিওর মাধ্যমে আপলোড করে দিয়েছি। ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাতে, ওখানে সমস্ত রকমের আপডেট এবং কম্পিটিশানের ভিডিও সবগুলোই দেখতে পাবে। আর যারা এই টাইপের ভিডিও দেখতে ইচ্ছুক তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পেজটাকে অবশ্যই ফলো করবে। ফেসবুকে তো অবশ্যই তোমরা আমাকে দেখতে পাবে, তার সাথে ইউটিউবে আমরা বিশেষ করে সমস্ত কিছু ভিডিওটা ওখানে লাইভ বা লাইভ করে থাকি, তো সেটাও তোমরা শেয়ার করবো তোমাদের সাথে, অবশ্যই দেখতে থাকো। ভবানী চকের কম্পিটিশান খুব সম্ভবত আগামী মাসেই শুরু হতে চলেছে। তো সেই ভবানী চকের কম্পিটিশানে কোন কোন সেট আপ থাকবে এবং কতগুলো সেট আপ থাকবে এবং নতুন কী কী সেট আপ এবং টেন নাইনের কতগুলো সেট আপ থাকবে এবং ফোর ফোরের কতগুলো সেট আপ থাকবে, সব কিছুই আমরা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ডিটেলসটা আমাদের কাছে এখনও এসে পৌঁছায়নি, নতুন আপডেট এবং পুরো ডিটেলসটা আসলে আমরা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তার জন্য তোমরা ইউটিউবে পেজ ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে রাখবে অবশ্যই, যাতে তোমরা প্রথমেই এই আপডেটগুলো পেয়ে যাও। ইউটিউবের লিঙ্ক আমি এই ভিডিওর ওপরে দিয়ে রেখেছি, অবশ্যই তোমরা ওখান থেকে ক্লিক করে আমাদের ইউটিউব চ্যানেল জয়েন করতে পারো। ওখানে গিয়ে সমস্ত রকমের আপডেট এবং লাইভ ভিডিও ওখান থেকে দেখতে পাবে।